দীর্ঘ ফিল্মি ক্যারিয়ার রয়েছে তার। বহু জনপ্রিয় কমার্শিয়াল ছবির নায়িকা তিনি। সেসব ছবি বক্স অফিসের নিরিখেও ভালো রেজাল্ট করেছে। কিন্তু এই মুহূর্তে রচনার নাম শুনলেই সাধারণ দর্শকের মনে হয় দিদি নাম্বার ওয়ান। টেলিভিশনের এই শোয়ে উপস্থাপনা করে তুমুল জনপ্রিয়তা পেয়েছেন রচনা। প্রতিদিন সাধারণ দর্শকের সঙ্গে যোগাযোগের সুযোগ হয় এই শোতে। বাংলা টেলিভিশন দর্শকের ঘরে ঘরে রচনা পরিচিত নাম। এ হেন অভিনেত্রীর মনে হয়েছে তার জীবন পারফেক্ট নয়। সদ্য সোশ্যাল মিডিয়ায় নিজের একটি ছবি শেয়ার করে রচনা লিখেছেন, আমার জীবন পারফেক্ট নয়, কিন্তু আমি যা পেয়েছি, আমার কাছে যা রয়েছে তা আমি ভালোবাসি। ব্যক্তিগত জীবন হোক বা ক্যারিয়ার, সব জায়গাতেই স্ট্রাগল করতে হয়েছে রচনাকে। বহু স্ট্রাগলের পর কখনো কখনো হয়তো কাঙ্ক্ষিত সাফল্য পাননি তিনি। সেই নিরিখেই নিজের জীবনকে পারফেক্ট না বলেও জানান, অনুরাগীদের কাছে তিনি সেরা। রচনা নিজেও মনে করেন যতটুকু পেয়েছেন জীবনে তাতেই তিনি খুশি। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।